নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে আরও একবার আমাদের এই ছোট্ট চ্যানেল অস্মিত মাইসানে স্বাগত জানানো হচ্ছে। আজকের ভিডিওটি হচ্ছে বেঙ্গল সাফারির পার্ট টু। পার্ট ওয়ানে বেঙ্গল সাফারিতে অস্মিতের এন্ট্রি এবং খুবই সামান্য কিছু বেসিক ইনফরমেশন দেওয়া হয়েছিল। আর আজকের এই পার্ট টুতে দেওয়া হবে অস্মিত তার বাবা মায়ের সাথে বেঙ্গল সাফারিতে এন্ট্রি হওয়ার পর কি কি দেখলো, কিভাবে দিনটা কাটালো এবং কিসেরই বা সাফারি করলো। তো চলুন পুরো ভিডিওটি দেখার জন্য আপনারা আমাদের সাথে ভিডিওটি দেখতে থাকুন। তো ভিডিওটি শুরু করা যাক।
আর আগে বাসে উঠে নি, চলো চলো। এই যে খাওয়ার জন্য স্টলও আছে দেখো।
টিকিট কেটে আমরা তো ঢুকে পড়েছি, আর এখন আমরা সিদ্ধান্ত নিয়েছি যা টিকিট আমরা কেটেছি তাতে আমরা বাসে করে আগে জঙ্গল সাফারি করব।
না, এই বাসে না, আমরা যে বাসে যাব সেই বাস নাম্বারটা এখনো দেয়নি, এটা তো অন্য বাস। বাবু, এখনো তো আমাদের সাফারি শুরু হয়নি, তবে তোমার এই বেঙ্গল সাফারিতে এই জায়গায় এসে কিরম লাগছে? ও ভালো করে দেখাও কেমন লাগছে বলো একটু। Good, fine. এবার যা তুমি আর বাবার সাথে একটা ছবি তুলে নিই আমরা, চলো। এই যে এটা, এই যে ওয়ান ফোর নাইন এইট। Thank you. হ্যাঁ, এই যে, এই তো ওয়ান ফোর নাইন এইট। হ্যাঁ
এরপর যথারীতি বাস তো প্লেস করে দিয়েছে। আর অস্মিত অস্মিতের এই প্রথম কিন্তু বাস জার্নি, তো ও ভীষণই এক্সাইটেড। আমাদের নাম বাস নাম্বার ছিল ফাইভ সিক্স।
হ্যাঁ,
বন্ধুরা, বাসের ভেতরে অস্মিত কিন্তু ভীষণই খুশি। আর আমরা যা আইডিয়া করলাম এই বাস জার্নিটা কিন্তু প্রায় দেড় ঘন্টারও বেশি সময়ের। প্রথমে আমরা দেখলাম হচ্ছে ময়ূর।
এই যে, এই যে, এই যে, এই তো দেখতে পাচ্ছিস? দেখলে দেখলে, এই যে পিকক কত দেখলে? হ্যাঁ, এই এটা কি? এটা খুলবে আবার, গেটটা খুলবে, গেট খুলবে, এই যে গেট খুলছে।
এখন একটু বিয়ার টিয়ার দেখতে পাচ্ছি। হ্যাঁ, এই যে বিয়ারের ছবি দেখা যাচ্ছে, এই যে এই যে বিয়ার। ও বাবা, দেখ বাবা গা চুলকাচ্ছে।
Hi. Hi. Hi.
Hello.
Here.
হ্যাঁ হ্যাঁ, এই দেখ দেখ দেখ, এটা তো মাদার বোধ হয়, মাদার অথবা ফাদার। এরম হুসু করছে, হুসু করছে, হুসু করছে, দেখ বাবা। এরকম কত হুসু করছে, কত হিসু করছে। এ বাবা,
कितना बड़ा है वो जीप है।
হিসু করেই যাচ্ছে, হিসু করেই যাচ্ছে বাবা। টাটা। দেখ দেখ কত ডিয়ার।
ওই যে এই যে ওই যে ওই যে তাকায় তাকায় আলো।
এই যে এই যে এই যে, হ্যালো দেখো বাবা, টাটা কর।
হ্যালো হ্যালো।
এর সিং নেই, হর্ন গুলো নেই। বাবু এই যে, এই যে বেবি ডিয়ার, এই যে বেবি ডিয়ার, ফন ফন, ওই যে fawn, they she is mother and there is her fawn. ওই যে বাবা দেখেছো? হ্যাঁ হ্যাঁ,
ও ওই যে ওই যে ওই যে এই যে এটার পাশে ওই যে ওই যে ওই যে ওই যে দেখো। হাই
এই যে peacock, peacock,
hi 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 hi
peacock, peacock.
এই কত পিকক বাবু, দেখ কত পিকক, দেখো কত পিকক।
বেবি পিকক কি বলে?
এটা আমি
বেটু দেখলি?
আয় দেখ, আয়
বেটু দেখছে, দেখছিস তো?
আমাদের সিটের পাশে, আমাদের পাশে দেখ দেখ, ওই যে আরেকটা, দেখ বাবু, ওরে বাবা।
বেটু এই যে বাঘ বসে আছে, অরিজিনাল।
হাই হাই
মেয়ে দেখে
হাই।
দেখছে বেটু?
মানুষকে
হ্যাঁ।
হ্যাঁ
ওই যে ওই যে বাবা, ও বাবাকে দেখো, বাবা বাবা টাইগার।
ওই দেখ, হ্যাঁ হ্যাঁ, এ বাবা, ব্ল্যাক গুলোকে দেখো, ওই দেখো কত বড়, সাইজও বড়, দুটো। বাবা দেখো সাদা সাদা দেখো, সাদা হোয়াইট একদম, দেখো একদম হোয়াইট, হোয়াইট একদম।
তো বন্ধুরা, বাসে বসে কখনো ডান সাইডে কখনো বাঁ সাইডে জন্তু জানোয়ারগুলো দেখতে দেখতে কখন যেন বাস সাফারির সময়টা শেষ হয়ে গেল, আমরা কেউ বুঝতেই পারলাম না। তো যাই হোক, নির্দিষ্ট জায়গায় এসে বাসটা থামানো হলো এবং আমরা সকলে নেমে সামনেই হনুমান তার বান্দরামো দেখাচ্ছে, সেটা দেখতেই আমরা সবাই ছুটে এলাম। তো এরপর মানে বাস সাফারির পর অস্মিত আর কি কি দেখলো বেঙ্গল সাফারিতে এসে, সেটা কিন্তু বেঙ্গল সাফারির পার্ট থ্রি ভিডিওর জন্য রইল। তো পার্ট টু ভিডিওটি আজকের মতো এখানেই শেষ করলাম। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, আর ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। প্রত্যেকে কিন্তু ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।